গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আর ভগবানের কৃপায় যে যেখানে আছে খুব ভালো আছো। তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেল বলো বন্ধুরা। তো আজকে হচ্ছে রবিবার, তা এখন 9টা বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, মানে ঠান্ডা ঠান্ডা তো সকালবেলা, আর যেহেতু রবিবার, তাও তো রবিবার হলে কি হয়েছে, রান্না তো আছেই, তোমাদের দাদাভাই কাজে যাবে, তো একটু তাও লেট করে ঘুম থেকে উঠেছি, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো তাই। তো তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে একটা কাজে, তো বড় ছেলেকে ঘুম থেকে তুলেই মাত্র পাঠিয়ে দিয়েছি একটু বাজারে, যেহেতু বাজার না নিয়ে এলে পরে রান্না করতে পারবো না, তোমাদের দাদাভাই কাজে যেতে দেরি হয়ে যাবে। এখনও দেখো বিছনা গোছানো হয়নি, মাদুরটা খালি গুটিয়ে তোলা হয়েছে। আর জিউ দেখো, ওরা বাইরে থেকে ঘুরে ঘাড়ে এসে নিজের জায়গায় শুয়ে পড়ে আছে। আর কদিন ধরে এত ইঁদুরের জ্বালায় না পুরো জ্বলে গেছি, ছোট ছোট ইঁদুরগুলো খুব জ্বালাচ্ছে, যেখানে যা রাখছি সেগুলো সব কেটে দিচ্ছে, মানে খুব বিরক্ত করছে। তার জন্য কালকের একটা প্যাড কিনে নিয়ে এসেছিলাম, মানে ইঁদুর ধরার প্যাডগুলো যে আঠা আঠা, ওইটা দিয়ে বেশ কটা ইঁদুর ধরাও পড়েছে, তোমাদেরকে দেখাবো। এখনো চা খাইনি, তোমাদের দাদাভাই বললো এলে আমি তাড়াতাড়ি চলে আসবো, তো ভাবলাম এলে পরে চাটা করবো। তো এখন তোমাদের দাদাভাই ফোন করে বললো যে তুমি চা করে খাও, আমি আসছি। তো চাটা বসাবো, তারপরে ঘরটর ঝাড় দেবো, বড় ছেলে আসুক বিছনাটা গোছাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি ইঁদুর প্যাডটা ফ্রিজের তলায় দিয়েছিলাম জানো, এই যে এই দেখো, দেখেছো যা জ্বালায় না ইঁদুরগুলো, কি বলবো, বাঁচা গেছে উফ একদম। এইগুলো এই প্যাকটা দিলে পরে বেশ অনেকগুলো ইঁদুর ধরা পড়ে, কিন্তু ফেলতে খুব ঘৃণা লাগে, আমি ফেলি না, আমার ছোট ছেলে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসে। এখনো জিউ দেখেনি, জিউ দেখলে এক্ষুনি চিৎকার করে তাণ্ডব করে দেবে, এত মানে দেখলেই চিৎকার করবে। তো চলো একটু চা বসাই, তারপর ঘরটার পরিষ্কার করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি বাজার নিয়ে এলো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, সারাদিন ব্লগটা কেমন যাচ্ছে সেটা স্কিপ না করে দেখো। তো বন্ধুরা বিছনা গোছানো হয়ে গেছে, আর বড় ছেলে পড়তে বসেছে, মানে ওর আন্টির কাছে কিছু লেখা দেখাতে যাবে। ও বাজার থেকে এসে বসে গেছে, আর এদিকে বাজার নিয়ে এসছে, দেখো চিকেন নিয়ে এসছে, আর নিয়ে এসেছিলো মানে ওকে বলেছিলাম কলমি শাক আর লাল শাক নিয়ে আসতে, কলমি শাকটা পাইনি, লাল শাক নিয়ে এসেছিলো, কি বাজে, আমি সেটা আবার রিটার্ন করিয়ে দিলাম। এখন আবার তোমাদের দাদাভাই চলে এসছে আর দিয়ে বাজারে গেল, মনে হচ্ছে কি নিয়ে আসুক দেখি, বললো তো উচ্ছে নিয়ে আসবে দেখি। এদিকে চা বানিয়ে নিয়েছি, চাটা খাই, আর ভাত বসিয়ে দিয়েছি এদিকে।
তো চলো আমি চিকেনটা তাড়াতাড়ি রেডি করি, যেহেতু 10টা বাজতে যায়। চলো পরে এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই বললাম না বাজারে গেছে, তো নিয়ে এসছে এই যে পালং শাক নিয়ে এসছে, আর এই যে সবজি কিছুটা, শিম, কুমড়ো আর বেগুন, আর এই যে বড়ি দিয়ে চচ্চড়িটা করব। তো আর কিছু করব না, দেখি আর মায়ের জন্য যদি পরে ডিমের অমলেট করে দেবো ভাত খাওয়ার সময়, মা তো যেহেতু চিকেন খায় না। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, বড়িটা ভাজবো বলে। আর এই তেলটা না কালকে রাতে পাঁপড় ভেজেছিলাম, যেহেতু রাতে না খিচুড়ি করেছিলাম একটু, তো সেই তেলটাই রয়ে গেছিলো, এতেই তরকারিটা করব। আর চিকেনটা আমার কষা হচ্ছে, এখনও বাকি আছে কষতে, হোক। আর এদিকে বড়িগুলো একটু ভেজে নেবো জানো। এটা না উড়িষ্যার বড়ি জানো, আমাদের এখানে একজন উড়িষ্যায় থাকে, তো সেই আমাদেরকে এনে দিয়েছিল, এনে দিয়েছিল না, ও সে নিয়ে এসে বিক্রি করে এখানটায়, তো ওর কাছ থেকেই আমরা নিয়েছি। খেতে যা টেস্ট না কি বলবো, বাড়িতে বানায় ওরা এই বড়িটা। বড়িটা আমার লাল লাল হয়ে গেল। তো চলো আগে সবজিটা বসিয়ে তারপরে কথা বলছি। তো বন্ধুরা চলো তোমাদের সাথে কথা বলতে বলতে শাকটা রান্না করে ফেলি। তো এইদিকে কড়ার মধ্যে তেলটা ছিল কালকেকার, তোমাদের তো বললামই পাঁপড় ভাজার তেলটা ছিল, তো এর মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন যে কোনো তরকারিতে দিলে, মানে নিরামিষ তরকারিতে দিলে তার স্বাদটা আলাদাই বেড়ে যায়, তাই না? তো এইদিকে পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো ওর মধ্যে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে শাকটা দিয়ে দিলাম। তো শাকের ওপরে একটু টমেটো কেটে দিলাম, তার মধ্যে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, মানে কাঁচা লঙ্কা বাটাই দেবো, তো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তো এক এক করে, তো এরকমভাবে না পালং শাকের তরকারিটা করলে পরে হেভি টেস্ট হয় কিন্তু বন্ধুরা, তোমরা যারা যারা করে খাও হয়তো তারা জানোই। তো এরকম করেই আমি পালং শাকের তরকারিটা করি জানো, মানে আরও ভাজা গুঁড়ো জিরে, মানে ভাজা মশলা আছে, জিরেটা ভেজে রেখেছিলাম, তো ওইটাই গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা আরও দিলে পরে না আর একটু সুন্দর স্বাদ হয়। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিচ্ছি। তো ওগুলো সব কিছু দিয়ে তারপর বড়িটাও দিয়ে দেবো, যেহেতু এই বড়িটা না সেদ্ধ হতে অনেক সময় লাগে, তো একসাথে বড়িটাও দিয়ে দেবো। তো বড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দেবো। আর এক সাইডে বসিয়েছি চিকেন, তোমরা তো দেখতেই পেয়েছো। আর আজকে যেহেতু রবিবার, তো তোমাদের দাদাভাই এমনিতে একটু রবিবারে দেরি করে যায়, কিন্তু আজকের একটু তাড়াতাড়িই যাবে, যেহেতু কিছু কাজ আছে বাইরের দিকে। তো সকালবেলাও বেরিয়েছিল কাজের জন্য, তো এলো খুব দেরি করে, তাড়াহুড়ো করে চান করতে গেছে।
বন্ধুরা আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ বেরিয়ে গেছে, মানে 11টার সময় বেরিয়েছে, আর এখন বাজে 1টা। তো তোমাদের দাদাভাই নিয়ে গেল চিকেন আর এটা না, আর এই যে এই পালং শাকের তরকারি। আর পরে আমি করলাম এই যে কলা ছিল, পেঁপে ছিল, পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা ভাজা, আর এতে চিকেন আছে, চিকেনটাও একবার দেখিয়ে দিই, চিকেন। আর এখন করলাম জিউর খাবার, এই যে লাল লাল চিকেনের ঝোল, আর এই কলা, আলু, পেঁপে, পেঁয়াজ দিয়ে একটা ভাজা, আর এখানে পালং শাক, বড়ি টড়ি দিয়ে সবজি দিয়ে একটা তরকারি। আর এই যে জিউর খাবার, যে জিউর খাবারটা হয়ে গেছে। আর ওকে দিয়েছিলাম ডিম, মেখে ডিম দিয়েছিলাম, ও খায়নি আজকের। আর দেখো মা শুয়ে আছে, মায়ের পাশে শুয়েছিল, যেই ফোনের ক্যামেরাটা অন করেছি আর ও উঠে বসে গেছে দেখো। আর আমার ছোট ছেলে গেছে, আমাদের পাশের একটা মন্দির আছে, শ্যাম মন্দির, তো ওখানেই গেছে সব বাচ্চারা মিলে। আর বড় ছেলে ওর মামার ঘরে গেছে ওপরে। তো আমার এমনি কমপ্লিট সব কিছু হয়ে গেছে। এই জিউর রান্না করেছিলাম, প্রেশার কুকারটা মাজবো। আর এই যে ঘর ঝাড় দিতে দিতে মনে পড়লো যে তোমাদের তো শেয়ার করা হয়নি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি আজকে রান্না হলো। তো চান টান করবো, বেলা হয়ে গেল, 1টা বাজে, রোজই হয়ে যায় ওরকম বেলা। আর আবার দেখো গুজে গাজে শুতে গেছে, এতক্ষণ ছিল মায়ের চাদরের ভেতরে। ঘরটা ঝাড় দেবো, মোছামুছি করবো, চান করবো, ব্যাস আমার কাজ শেষ। তো চলো আগে ঘরটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এখন বাজে 6:45 বাজে সন্ধে। তো দেখো বড় ছেলে চলে গেছে পড়তে, ওর আজকে পড়া আছে একডেলিয়া, গড়িয়াহাট একডেলিয়া আছে, ওখানে আজকে পড়া 7টা থেকে, তো ও বেরিয়ে গেছে। আর ছোট ছেলে একটু দোকানে গেছে। তো এদিকে দেখো আমার জিউ শুয়ে আছে। আমার জিউ শরীরটা জানো মনে হচ্ছে ভালো না জানো, কারণ কি ও ও না সকাল থেকে দেখছি কিছু খাচ্ছে না ওরকমভাবে। সকালবেলা তোমরা দেখতে পেলে ডিম দিলাম, ডিম মেখে দিয়েছিলাম, যে ও এত ডিম পছন্দ করে, ও এক ফোঁটা মুখে কাটেনি জানো। আর এই যে খেতেও দিয়েছিলাম, এই যে একদম ওরকমভাবে কিচ্ছু খায়নি, খালি ঘুমাচ্ছে, আমি বুঝতে পারছি না। তো দেখো এই যে ঘুমাচ্ছে, ওকে একটু চাদর ঢাকা দিয়ে দিয়েছি, আর এই যে ঘুমাচ্ছে ও, মানে নেশার মতন ঘুমাচ্ছে। তো ওকে একটুখানি না সর্দির ওষুধ দেবো, ঠান্ডার ওষুধটা দেবো। তো কি জানি ঠান্ডা লেগে গেল না কি। তো এদিকে আমি বাসন মাজবো, দেখো এখনো বাসন মাজা হয়নি, কিন্তু চা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু আজকে রবিবার, তো তাড়াতাড়ি আজকে ছুটি হয়, তো চলে আসবে 7:30 7:45-র মধ্যে বাড়ি চলে আসবে। তো দেখি আমার টেনশন, মানে আমার জিউর শরীরটা খারাপ হলে না, যেরকম বাচ্চাদের শরীরটা খারাপ হলে আমাদের মানে মায়েদের মন ভালো থাকে না, ওরকম না ওরও শরীরটা খারাপ হলে না আমার একদম ভালো লাগে না। মানে খালি ভাবি কি করে কি চনমনে হবে করবে। ও সকাল থেকে ওরকমভাবে শুয়ে পড়ে আছে, জানি না দেখি তোমাদের দাদাভাই এলে ওর রিয়াক্টটা কি হয়। কিন্তু অনেকবার দেখেছি ও সারাদিন এরকম হয়ে থাকে, আর তোমাদের দাদাভাইকে যখনই দেখে ও পুরো চাঙ্গা হয়ে যায়। তাই আমি বলি তোমার ওষুধ হচ্ছে ও, মানে জিউর ওষুধ হচ্ছে তুমি, এরকমভাবেই মানে ওকে বলি। তো দেখা যাক তোমাদের দাদাভাই আসুক, দেখি ও তখন ওর রিয়াক্টটা কী হচ্ছে, তখন তোমাদেরকে দেখাবো। ততক্ষণ বাসনগুলো মেজে নিই। তো চলো সঙ্গে থাকো। পুরো বাজার নিয়ে বসে পড়েছি। এই দেখো ঘরটা পুরো ছড়ানো। এই দেখো জিউর একটা সোয়েটার, মানে এমনি সোয়েটার ছিল জিউর না, এটাকে জিউর মতন করতে হচ্ছে, ছোট সেলাই টেলাই করে কেটে কুটে কত বাদ দিতে হয়েছে সব কিছু করে সোয়েটারটাকে করছি। আর এদিকে দেখো ছোট ছেলে করছে হাতের কাজ, কালকে যেহেতু পরীক্ষায় হাতের কাজটা দেখাতে হবে তাই করছে। আর বড় ছেলে চলে এসছে পড়ে, বললামই। আর এই জিউ দেখো তোমাদের দাদা ভাই চলে এসেছে, তোমাদের দাদা ভাইকে দেখে ও পুরো ফুর্তি জেগেছে পুরো। আমি বললাম না তোমাদেরকে, ও তোমাদের দাদা ভাইকে দেখলেই ও একদম পাগল হয়ে যাবে। ওকে নিয়ে একটু বাইরে গেছিলো, আমি ভিডিও করতে পারলাম না। এখন বাইরে গেছে যে তোমাদের দাদা ভাই, ও এলে পরে ও কি করবে সেটা খালি দেখো তোমরা। তো চলো ও এলেই পরে দেখাচ্ছি, আর ততক্ষণ আমি এটা হাতের কাজটা করে নিয়ে ওকে পরিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা কীরকম সেটটা হয়েছে, ঠিক আছে? তো চলো আমি আগে এটা রেডি করে নিই। তো বন্ধুরা হাতের কাজটা করতে করতে অনেকটাই সময় হয়ে গেছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আমি এখানে রুটি করতে বসে গেছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিটা করছি। আর সবাইকে খেতে দিয়ে আমি রুটিটা করছি, মানে গরম গরম রুটি করছি আর ওদেরকে দিচ্ছি। আর জিউ দেখো ল্যাসটা কিভাবে নাড়াচ্ছে, মানে আমি একটু আদর করে কথা বলছি, আর যেহেতু মানে তোমাদেরকে আমি ভয়েসে কথা বলছি, কিন্তু ওখানে যখন আমি ওর সাথে খুব আদরে কথা বলছিলাম তখনই ও ল্যাসটা খুব নাড়াচ্ছিলো জানো। তোমাদেরকে এটা আমি শোনাতে পারলাম না, পাশে যেহেতু না একটু গান চলছিল, কপিরাইট চলে আসবে বলে তাই আমি ভয়েস দিচ্ছি।
তো এইদিকে তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে। এইদিকে দেখো আমি রুটি করছি আর ওদেরকে খেতে দিচ্ছি, আর জিউ খুব মানে খুশি। আর তোমরা যে কেউ যদি বলো যে আর তোমরা খেতে বসেছো আর জিউকে সামনে ওরকম করে রেখেছো, কিন্তু বন্ধুরা ও কোনো খাবারে মুখ দেয় না। ও কাছে থাকলে কি হয়েছে, ও কোনো খাবারে মুখ দেয় না, ও এত ভালো কি বলবো। তো এদিকে দেখো আমার ছোট ছেলের পাশেই কিন্তু ও দাঁড়িয়ে আছে, একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। আর ইঁদুর দেখে না খুব ভেউ ভেউ করছিল, ইঁদুর দেখলেই ও পুরো পাগল হয়ে যায়, মানে ও ধরতে যাবে এরকম ব্যাপার। এদিকে দেখো একটা করে তোমাদের দাদাভাইকে গরম গরম রুটি দিয়েই যাচ্ছি আর ও খাচ্ছে। এই সময়টা শীতকালে এরকমভাবে খেতেই বেশ ভালো লাগে, তাই না? আর শীতকালটা আমি এরকম করেই ওদেরকে খেতে দিই, গরম গরম রুটিটা করি আর ওদেরকে দিই। আর এদিকে রুটি আমার হয়ে গেছে। আর জিউ দেখো আমার কোলে বসেছিল, দিয়ে তারপরে না পেরে ওর বড়দা মানে আমার বড় ছেলে ওকে এক টুকরো মাংস দিল। তো দেখো ও খাচ্ছে। কিন্তু সকালে বন্ধুরা এত আমি টেনশানে পড়ে গেছিলাম না, ও কিচ্ছু খাচ্ছিল না, না কোনো কিছু, মানে কীরকম নেতিয়ে পড়েছিল, তোমরা তো দেখতেই পেলে তাই না, খালি ঘুমাচ্ছে কীরকম। আমার খুব ভয় লাগছিল জানো, যে কি করব না করব। আর রবিবারে তোমাদের দাদাভাই কাজে গেছে, ওকে কোথায় কোন ডাক্তারের কাছে নিয়ে যাব না নিয়ে যাব, এটা খুব টেনশান হচ্ছিলো। তো সকালবেলায় মানে এখন দিলাম যে তোমাদের মানে আমার বড় ছেলে এখন এক টুকরো মাংস দিল, সেটা ঠিক খেয়ে নিল। আর সকালবেলাও আমি দিলাম, কিন্তু ও মুখ ফিরিয়ে চলে গেল, তখনই আমার খুব টেনশান হচ্ছিলো। কিন্তু তোমাদের দাদাভাইকে দেখে ও একদম ফুর্তি হয়ে গেল। তো আমি খুব খুশি হয়েছি বন্ধুরা। যেরকম নিজের ঘরের বাচ্চাদের শরীরটা খারাপ হলে খুব মানে মন খারাপ হয়ে যায়, তারপর শরীরটা ভালো থাকলে বাচ্চাদের মায়েদের মন খুব ভালো থাকে, তাই ওরকমই ওর প্রতি। তো চলো তোমাদেরকে সব কিছু দেখালাম, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।